আসসালামু আলাইকুম, MR Eco Bricks and মেশিনারিজের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে নতুন একটি ডেলিভারি রিভিউ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, যেগুলো আমরা আজকে বাংলাদেশের বিভিন্ন জেলাতে ডেলিভারি করব। আমার ডান পাশে যে হলো ব্লকের ডাইসটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কংক্রিট হলো ব্লক তৈরির ডাইস, যার মাধ্যমে দুই পিস করে কংক্রিট হলো ব্লক তৈরি করা যাবে। এবং আমার বাম পাশে যে কংক্রিট সলিড ব্রিকের ডাইসটি দেখতে পাচ্ছেন, যার মাধ্যমে একবারে চার পিস করে কংক্রিট সলিড ব্রিক তৈরি করা যাবে, যেটার সাইজ হচ্ছে লম্বা সাড়ে নয় ইঞ্চি, পাশে সাড়ে চার ইঞ্চি, উচ্চতা পৌনে তিন ইঞ্চি, সেম ইটের মতো হবে। আর এটি হচ্ছে হলো ব্লক। যারা হলো ব্লক সম্পর্কে জানেন তারা তো জানেনই, আর হলো ব্লক সম্পর্কে যারা বিস্তারিত জানতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, এই হলো ব্লক কিন্তু বাইরের দেশগুলো বা উন্নত বিশ্বে অনেক আগে থেকেই ব্যবহার হয়ে আসছে। বাংলাদেশে হলো ব্লকের ব্যবহার পর্যায়ক্রমে বাড়ছে। তো এটি হচ্ছে দুই পিস কংক্রিট হলো ব্লক তৈরি ফরমা, যার মাধ্যমে একবারে দুই পিস করে কংক্রিট হলো ব্লক তৈরি করা যাবে, যার সাইজ হবে লম্বা ষোলো ইঞ্চি, উচ্চতা আট ইঞ্চি, পাশে হবে চার ইঞ্চি এবং দুইটা করে ছিদ্র থাকবে। এটি কিন্তু দুই ছিদ্রেরই নয়, শুধু তিন ছিদ্রেরও হয়, দুই ছিদ্রেরও হয়, সিঙ্গেল হয়, ডাবল হয়। বিভিন্ন ভেরিয়েন্টের ডাইসগুলো আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটি হচ্ছে দুই পিস কংক্রিট হলো ব্লক তৈরির ডাইস। এটি আমাদেরকে অর্ডার করেছেন মহসিন ভাই কুমিল্লা থেকে। কুমিল্লাতে এই ফরমাটি আমরা আজকে ডেলিভারি করব। ডেলিভারি করার আগে আপনাদেরকে এই কংক্রিট হলো ব্লক সম্পর্কে একটু ধারণা দিতে চাই, যে ধারণা নিয়ে আপনারাও কংক্রিট হলো ব্লকগুলো উৎপাদন করতে পারেন। আমরা MR Machineries এই ধরনের কংক্রিট হলো ব্লক তৈরির ডাইসগুলো বাংলাদেশের বিভিন্ন জেলাতে হোম ডেলিভারি করে থাকি। আপনারা বাড়িতে বসে খুবই কম খরচে কংক্রিট হলো ব্লক কিন্তু উৎপাদন করতে পারেন। মাত্র পঁচিশ থেকে তিরিশ টাকা খরচে একটি কংক্রিট হলো ব্লক বাড়িতে উৎপাদন করা যায়। যে একটি কংক্রিট হলো ব্লক পাঁচটি ইটের সমান হওয়ায় পাঁচটি ইটের বর্তমান বাজার মূল্য হচ্ছে পাঁচ তেরো পঁয়ষট্টি টাকা, যেখানে একটি কংক্রিট হলো ব্লক পাঁচটি ইটের কাজ করবে, তার দাম পড়বে পঁচিশ থেকে তিরিশ টাকা। তো বন্ধুরা, এই ধরনের কংক্রিট হলো ব্লক নিয়ে আমাদের আরো বিস্তারিত ভিডিও দেওয়া রয়েছে তৈরির প্রসেস। আমরা আজকে কংক্রিট হলো ব্লক তৈরি করে দেখাবো না, আই বাটনে কংক্রিট হলো ব্লক তৈরির ভিডিও পূর্ণাঙ্গ দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আজকে কিন্তু আমরা কংক্রিট সলিড ব্রিক্স তৈরির ডাইসটি এবং এই কংক্রিট সলিড ব্রিক্স তৈরির ডাইসের মাধ্যমে কিভাবে ব্রিক উৎপাদন করা যায় সেটি দেখাবো ভিডিওটির একদম শেষ অংশে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে ভিডিওটির শেষ অংশ পর্যন্ত যদি আপনারা দেখেন, আশা করি কংক্রিট সলিড ব্রিক্স আপনারা বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে কিভাবে তৈরি করা যায় সেটি দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এমনকি এই ভিডিও থেকে ধারণা নিয়ে আপনারা বাড়িতে বসে খুব সহজে পুরা ইটের থেকে অর্ধেক কম খরচে, অর্থাৎ মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে কিন্তু ইটগুলো বাড়িতে বসে উৎপাদন করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। তো বন্ধুরা, এই কংক্রিট হলো ব্লক তৈরিতে আপনাদেরকে প্রথমেই যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে মেটেরিয়ালের মিশ্রণ। মিশ্রণ যদি আপনি ঠিক রাখতে পারেন, ব্রিক তৈরি কোনো বিষয় না। ব্রিক ফর্মা যদি থাকে ব্রিক এমনিতেই তৈরি হয়ে যাবে, কোনো বিষয় না। কিন্তু মূল বিষয় হচ্ছে আপনাকে রেশিওটা মেনটেন করতে হবে। আপনি কি কি ব্যবহার করে ব্রিকগুলো উৎপাদন করতে পারবেন বা কি কি ব্যবহার করে আপনি উৎপাদন করবেন। তো এই ব্রিকের ডাইসগুলোই শুধু কিন্তু আমরা সাপ্লাই দিই না, আমরা সাথে আপনাদেরকে ট্রেনিংটাও প্রোভাইড করে থাকি। ট্রেনিং বলতে আমরা কিন্তু সাথে আপনি কিভাবে তৈরি করবেন এই বিষয়ে বিস্তারিত বলে থাকি।
তো বন্ধুরা, এই কংক্রিট সলিড ব্রিক তৈরিতে আপনাদেরকে ব্যবহার করতে হবে সিলেকশন বালু। অনেক জায়গায় এটি লাল বালু বলা হয়, আবার উত্তরবঙ্গে এটিকে ডোমার বালু বলা হয়। চাউল বা চাউলের থেকে একটু মোটা দানার বালু যেটা, সেটা ব্যবহার করলেই চলবে। তো এই এক বস্তা সিমেন্টের সাথে এই সিলেকশন বালু ব্যবহার করতে হবে, সিমেন্টের বস্তা দিয়ে তিন বস্তা, এবং প্লাস্টার বালু যেটি প্লাস্টারের কাজে ব্যবহার করা হয়, এই প্লাস্টার বালু ব্যবহার করতে হবে তিন বস্তা। আর কেমিক্যাল দিতে হবে দুইশো পঞ্চাশ গ্রাম। অনেকেই বলতে পারেন যে এই কেমিক্যালের কাজ কি? কেমিক্যালের কাজ হচ্ছে ইটের শক্তি বাড়ানো। আপনি যদি মার্কেটে যে পোড়া ইট পাওয়া যায় তার থেকে বেশি শক্তি চান, অবশ্যই আপনাকে এক বস্তা সিমেন্টের সাথে দুইশো পঞ্চাশ গ্রাম কেমিক্যাল ব্যবহার করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে এই কেমিক্যালগুলো কোথায় পাবেন? আমরা MR Machineries শুধু ডাইসগুলোই দেই না, কেমিক্যালও সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। আপনারা যারা নেবেন এই ধরনের কেমিক্যালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে এই ধরনের কেমিক্যালগুলো আপনারা অর্ডার করতে পারেন সরাসরি ফোন কলের মাধ্যমে, এবং এই নাম্বারেই ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও কিন্তু এই কেমিক্যালগুলো আপনারা নিতে পারেন। তো যাই হোক, এরপরে আপনারা রেশিও সম্পর্কে যদি আরও অবগত না থাকেন বা ভিডিওতে ওইভাবে বলা না হয়, আমরা কিন্তু প্রত্যেকটা ডাইসের সাথে একটি বই দিয়ে দিই, যে বইয়ের মধ্যে আপনারা কিভাবে তৈরি করবেন, কি কি ব্যবহার করে তৈরি করবেন, কতদিন শুকাবেন, কতদিন পানি দিবেন এবং ব্রিক কতদিন পরে ব্যবহার করবেন, এই বিষয়ে কিন্তু বিস্তারিত এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। আমরা কিন্তু প্রত্যেকটা ডাইসের সাথে এই ধরনের একটা বই দিয়ে দিই। আমাদের কাস্টমারদের এই ব্রিক তৈরিকে আরো সহজ থেকে সহজতর করে তোলে এই বইটি, যে বইটির মাধ্যমে আপনারা খুব সহজে রেশিও মেনটেন করে ব্রিকগুলো বাড়িতে বসে উৎপাদন করতে পারবেন। তো বন্ধুরা, আমার বাম পাশে যে ব্রিকের ডাইসটি, যেটিতে দেওয়া আছে Z A I B logo সহকারে, এই Z A I B logo সহকারে আমাদেরকে অর্ডার করেছেন কুষ্টিয়া থেকে রাহুল ভাই। রাহুল ভাইয়ের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এই লোগো সহ এই ব্রিকের ডাইসটি আমরা তৈরি করেছি। আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বসিয়ে নিতে পারেন। আপনারা যে অক্ষর দিবেন সেটি আমরা বসিয়ে দেবো। আর যদি প্লেন নিতে চান প্লেনও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। লোগো এবং সাইজ কাস্টমাইজ করে এই ধরনের ব্রিকের ডাইসগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করতে পারেন, ফোন করে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু এই ধরনের ফর্মাগুলো বাংলাদেশের চৌষট্টি জেলাতেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এটি অর্ডারের সিস্টেম হচ্ছে প্রথমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা আপনি পণ্য হাতে পেয়ে তারপরে পরিশোধ করার সুযোগ রয়েছে। তো বন্ধুরা, এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করুন আর বাড়িতে বসে ব্রিক তৈরি করে খুব সহজেই বাড়ি নির্মাণ করুন। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, চলুন এখন আপনাদেরকে এই ব্রিকের ডাইসের মাধ্যমে আমি কিভাবে ব্রিকগুলো উৎপাদন করি বা আপনারা কিভাবে বাড়িতে বসে উৎপাদন করবেন সেই বিষয়ে বিস্তারিত ধারণা নিতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখন আমরা চলে যাব ব্রিক তৈরির প্রসেসটিতে। এবং ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন লাগলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।